বাংলাদেশ ভাই ভাই। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই।
বাংলাদেশ আর পাকিস্তানর মাঝে একটা নারা শুরু অইছে। এই নারাটার নাম দেওয়া অইছে বাংলাদেশ और পাকিস্তানর রিশতা কিয়া ভাই ভাই। তো বাংলাদেশর মানষরে আমি এই জিনিসখান কইতাম চাই, 1971 সালো এই পাকিস্তানর কারণে বাংলাদেশি মানুষর কি অবস্থা অইছিল, যদি ইতিহাসটা তুমাতানর জানা না থাকে, তাহলে আমার ফেসবুক পেজও ভিডিও আছে, দেখিয়া এই জিনিসখান বুঝার চেষ্টা করিও। এই পাকিস্তানি মানুষর কারণে তুমাতানর কুন দশাখানাইন অইছিল 1971 ইংরেজিত, এই জিনিসখানাইন বালা করি বুঝতে পারবায় রে বাংলাদেশি অকল, এখনো তুমরা বুঝলায় না। যেই পাকিস্তান সকালে এক মাত মাতে, বিকালে এক মাত মাতে, 1 সেকেন্ড এক মাতো থাকে না, কথায় কথায় কথা পাল্টায় যে পাকিস্তানে, আজকে অউ পাকিস্তানর সাথে রিশতা জুড়িয়া এই জিনিসখানাইন করায়, বাংলাদেশ और পাকিস্তানর রিশতা কিয়া হে ভাই ভাই। আর মাঝে মাঝে দেখছি আমরার ভারতর তাইয়াও তুমিতাইন উংলি করো। তো বাংলাদেশি মানষরে আমি বেশি কিছু কইতাম চাই না, আর বাংলাদেশি মানষরে উদ্দেশ্য করি আমি অউ জিনিসখানাইন কইতাম চাই, 1971 ইংরেজির ইতিহাসটা তুমিতাইন দেখিলাইও, তা অইলে এই জিনিসখানাইন বুঝতে পারবায় পাকিস্তানির কারণে তুমাতানর কি দশা অইছিল। 1971 ইংরেজিত যখন পাকিস্তানে যখন তুমাতানর বাংলাদেশটা নের গিয়া, এখন যে বাংলাদেশ যে নামটা পাইছো, এই নামটাও পাইছো এই ভারতবাসীর কারণে। যদি ইন্দিরা গান্ধীজিয়ে যদি সেনাবাহিনী যদি না পাঠাইতা, তা অইলে 1971 ইংরেজিত তুমাতানর বাংলাদেশ পাকিস্তানে লইয়া যাইতো গিয়া। তুমিতাইন বাংলাদেশর যে নামটা পাইছো বাংলাদেশ, এই বাংলাদেশর অরিজিনাল নাম আছলো পূর্ব পাকিস্তান। এই জিনিসখানাইন তুমিতাইন ইতিহাস তুলিলে বুঝতে পারবায়। তো বাংলাদেশি মানষরে আমি এই জিনিসখানাইন কইতাম চাই, ভিডিওটা বেশ লম্বা করতাম চাইয়ার না, শর্টকাট ভাবে তুমাতানরে এই জিনিসখানাইন কইতাম চাই। 1971 ইংরেজির ইতিহাস দেখিলাইও। 1971 ইংরেজির ইতিহাস যদি দেখিলাও, তে এই জিনিসখানাইন বুঝতে পারবায় পাকিস্তানিয়ে তুমাতানরে কুন দশাখানাইন করছলা। আর অউ ভারতর সেনাবাহিনী অকলে গিয়া অউ পাকিস্তানরে আজাদ করিয়া দিছইন। 1971 ইংরেজিত রাইত 12টার সময় তুমাতানর দেশ স্বাধীন অইছিল। তো অউ ভারতর সেনাবাহিনীর কারণে আর ভারতর ইন্দিরা গান্ধীজির কারণে তুমিতাইন বাংলাদেশ নাম পাইছো, কিন্তু আজকে তুমিতাইন দুশমন পাকিস্তানর সাথে হাত মিলাইয়া আর হিন্দুস্তানর মানুষর করেদি তুমিতাইন উংলি করাত থাকো। তো পরবর্তী ভিডিও তুমাতানরে বালা করি ডিটেইলস হিসাবে আমি বুঝাইয়া দিমু 1971 ইংরেজিত পাকিস্তানে তুমাতানর বাংলাদেশি মহিলা অকলরে কিভাবে ধর্ষণ করছলো, বাংলাদেশি মহিলা অকলরে কিভাবে ধর্ষণ করা অইছলো, সেই জিনিসখানাইন তুমিতাইন বুঝতে পারবায়। আসলে বাংলাদেশি কিছু মানুষ এইরকম আছইন, ইতিহাস দেখার চেষ্টা করইন না, ইতিহাস পড়ার চেষ্টা করইন না, ইতিহাসো কি জিনিস অইছিল এই জিনিসখান বুঝার চেষ্টা করইন না। এখন পাকিস্তানর সাথে আত মিলাইছো, পাকিস্তানর সাথে আত মিলাইয়া বারবার ভারতর ওবায়দি উংলি কররায়। তো এই জিনিসখান কইতাম চাই বাংলাদেশি ভাইয়াইন্তরে উদ্দেশ্য করিয়া। দেখো, তুমাতানর সাথে না আমার কুনু দুশমনি, না ভারতর মানুষর কুনু দুশমনি, কেউরর কুনু দুশমনি নাই। যে তুমিতাইন যে নারাটা দেরায় আর ভারতর তাইয়া যে উংলিটা উঠারায়, এইরকম জিনিস থাকিয়া দুই দেশর রিশতাটা খারাপ হয়। দুই দেশর সম্পর্ক যদি বজায় রাখতে চাও, দুই দেশর সম্পর্ক যদি ঠিক রাখতে চাও, তো সেইভাবে তুমিতাইন ভিডিও বানাও। কারণ 1971 ইংরেজিত যে সময় পাকিস্তানে তুমাতানর বাংলাদেশটা যখন নের গিয়া, তুমাতানর বাংলাদেশর অরিজিনাল নাম আছলো পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানটারে আজাদ করা অইছে অউ ভারতর সেনাবাহিনী অকলে। 1971 ইংরেজিত ভারতর শ্রী ইন্দিরা গান্ধীজিয়ে যদি সেনাবাহিনী না পাঠাইতা, তাহলে আজকে তুমাতানর বাংলাদেশ রইতো নায়। আর পাকিস্তানি অকলে এইভাবে ধর্ষণ করছইন তুমাতানর বাংলাদেশি মহিলা অকলরে, যে পাকিস্তানি অকলে ধর্ষণ করতে এই জিনিসখান কইছইন, এইভাবে বাংলাদেশি মহিলা অকলরে ধর্ষণ করো, যাতে বাংলাদেশির সাত পিড়ি যেন ইরাইত থাকে। এই জিনিসখান কইয়া কইয়া তুমাতানর বাংলাদেশি নারী অকলরে ধর্ষণ করছইন। আজকে তুমিতাইন এই জিনিসখানাইন্তর নারা লাগারায়, বাংলাদেশ আর পাকিস্তানর সম্পর্কটা কিতা? ভাই ভাই, ভাই ভাই করতায় ঠিক আছে, করো। যদি তুমাতানর মা বনিন্তর লগে যদি মায়া দয়া থাকে, যেই দেশে তুমাতানর মা বনিন্তরে ধর্ষণ করছে, যেই দেশে তুমাতানর মা বনিন্তরে নাঙ্গা করি ঘুরাইছে, যেই দেশর কারণে তুমাতানর মা বনিন্তে ইজ্জত বাঁচাইতে পারছইন না, যেই দেশর কারণে তুমাতানর মা বনিন ধর্ষণর শিকার অইছইন, আজকে অউ দেশর সাথে তুমিতাইন আত মিলাইয়া আমরার ভারতবর্ষর মানুষর তাইয়া, আমরার ভারতবর্ষর সেনাবাহিনীর তাইয়া, আমরার ভারতবর্ষর গভর্নমেন্টর তাইয়া তুমিতাইন আঙ্গুল উঠারায়। তো ভাই, আঙ্গুলটা যেইভাবে উঠারায় সেইভাবে নিচে নামাই দেও। কারণ তুমিতাইনও যদি ভিডিও বানানি জানো, ভিডিওর মাধ্যমে যদি ভারতরে ক্রিটিসাইজ করা জানো, তাহলে আমরার মতন কিছু ক্রিয়েটার অকলেও তুমাতানর বাংলাদেশর ইতিহাস জানি। আমরার মতন কিছু ভিডিও ক্রিয়েটার অকলেও তুমাতানর বাংলাদেশর ক্রিটিসাইজ করতাম পারি, কিন্তু আমরা করি না কেন? কারণ এই ধরনর ভিডিও থাকি দুই দেশর সম্পর্ক নষ্ট অইবো। আর আমরা এই জিনিসখানাইন চাই না, আমরার ভারতবাসী মানুষে বা আমরার ভারতর সরকারেও এই জিনিসখানাইন চাইন না যে একটা দেশর লগে দুশমনি করতা, একটা দেশর সাথে সম্পর্ক নষ্ট করতা, এই জিনিসখানাইন আমরার ভারত সরকারেও চাইন না।